আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট, মসজিদ, রেস্টুরেন্ট, রিসোর্ট, পার্ক, অফিস, শোরুমে ডেকোরেশনের ডিজাইন নিয়ে ভাবছেন? আর নয় ভাবনা, চলে আসুন আমাদের কাছে এম এম জিপসাম ডেকোরেশনে। আমরা সর্বদা আপনার সেবায় নিয়োজিত। আমাদের আছে নান্দনিক সব ডিজাইনের সমাহার এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে স্বল্প খরচ ও সুলভ মূল্যে দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করানোর অভিজ্ঞতা। তাই আপনার বাড়ি, flat, office, restaurant, showroom, park, resort, হাসপাতাল ও মসজিদের ডেকোরেশনের জন্য নিশ্চিন্তে আমাদের উপর ভরসা করতে পারেন। সরাসরি আমাদের কাজের ভিডিও দেখতে চাইলে ফেসবুক পেজে ঘুরে আসুন, কাজের ভিডিও দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে আমাদের হটলাইনে কল করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। যোগাযোগের ঠিকানা দক্ষিণ খোলামোড়া, জিয়ানগর, খোলামোড়া ভি আই পি রোড, কেরানীগঞ্জ তেরোশো দশ, ঢাকা। Email, website, Facebook, YouTube, Instagram.